ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই। শেখ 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 মুজিব, নো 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 সালাম, নো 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 সালাম, শেখ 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 মুজিব, তোমার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে, তোমার স্মরণে, ভয় করি না মরণে, ভয় করি না মরণে, মুজিব তোমার স্মরণে, শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, ইউনূস তুই জবাব, শেখ হাসিনার ভয় নাই। জয় বাংলা, জয় বাংলা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে। পটুয়াখালী ছাত্রলীগ নেতা আমাদের শেখ মুজিব, জয় বাংলা।
যে শেখ মুজিবুর রহমান এবং শেখ হাসিনা, এদের দুইজনের ভিডিও বলেন, ছবি বলেন, বাংলাদেশ থেকে মোছা সম্ভব হবে না।
শেখ হাসিনা বহুত কিছু করছে। শেখ হাসিনার জন্য আমরা শান্তিও পাইছি, শান্তি পাইছি, থাকায় থাকায় শান্তি পাইছি, খাওয়ায় শান্তি পাইছি, কাজকর্ম ভালো হয়েছে, ইনকাম ভালো হয়েছে, চলাচল ভালো হয়েছে, স্বাধীন মতো চলতে পারছি, কোনো কষ্ট নাই। আরো মানুষের লোকজনের গরিব খাবার দিছে, এতিমকে খাবার দিছে, কাপড় চোপড় দিছে, মানুষ গরিব বাড়ি ঘর করে দিছে, তারপরে বিভিন্ন কিছু করে দিছে, সরকারে বিভিন্ন কিছু করে দিছে, কিন্তু আজকে সেই দেশে নাই।
ব্যানারের পিছনে, ব্যানারের পিছনে।